অর্ধেক ওখান দিয়ে চাইতাম কোন।
মোবাইল ভাঙি গেলাম রে জিয়াদ।
يا واصل فازلي ikpirili ya واصل فازلي
খাবার দিছে।
দিছি দিছি।
ikpirili ya واصل ফাজলি ikpirili। হাত ধুবেন না আপনারা?
ব্যাগ ব্যাগ হাতা দিয়েছে লাগে।
ধরেন ধুয়েছেন না?
বাহ, বিসমিল্লাহ ইফতার কর, ধর খাবার কর।
বিসমিল্লাহ আগে খাবি দিই তার
ধুবেন কেন?
হুম
উসকে দিয়ে তাই না দেন সুন্দর করে ধরুন।
কে কে দিয়ে
আর হয়ে গেছে এর আগে আমি বলে
এবার বিসমিল্লাহির রহমানির রহিম।
ইফতার করুন।
হুম
হুম বিসমিল্লাহির রহমানির রহিম।
বুঝি ভালো না।
বিসমিল্লাহ।
গাইস যারা করেন নাই করে নেন, আমরা করে এলাম শেষ।
ক্যামেরাম্যান পাইছি। ধর।
ধরো
গাইস আপনারা বলেন ক্যামেরাম্যানের একটু ঘুরে দেওয়ার ছিল না।
না আমরা না
দেব না কথা কন
আর কে বাকি আছে?
জায়গা কেন তাহলে
বাকি নাই কেন
বলি বলি শুনি।
এ হলো ক্যামেরাম্যান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ বন্ধ কর, লাইট বন্ধ কর। হুম কে কা
আর বন্ধু
লাইভে গেল ইয়ার জায়গা আছে।
আসলে চলে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। খান।
শরবত খান। আসলে কি নাম শরবত খান নাকি শরবত খাইবার লাগিয়েছে?
দে আলমগীর আব্বালিস
নিজের
নিজের বাপের বাপ না বলে দিকে আপনার
বৃহস্পতিবার রাত বারোটার দিকে শুরু হয়ে থাকে।
হ্যাঁ
নিজের বাপের বাপ কনা। আরে বাপের
আরে সেদিন কাউকে বলা নিতে হয়েছিল।
হ্যাঁ বিশুদ্ধ তো
বাবা হুম।
কাজের টাকা বলে হিন্দি বান্দি
গাউসাল আজম বাবা
হুম হুম যখন আমি বাদ গেছি দাদা খাবার ঢুকবো মা, হ্যাঁ বাবা রে।
কাজের টাকা বলে।
সব ছাগলের খেলা।
আরে
হুম
আর গাঁর হড়া যা চল আমরা যাম। একদম মনে যাই হোক এখানে যাই আমি
আজকে খাবার দেয় না আল্লাহ এখানে তার হলা নগর যা হুন্দে দুমাই হুম মোটা কেনা
কথা ঘুরে দিম না। হুম
জান আমি
একদিন কথা নিয়ে নইব দুনিয়ায় হয় হাতে বাঁচি যায়
ঠিক আছে, আপনার কথা বেশি
থাক করে না
কথা নিয়ে যতদিন বাঁচি যায় কথা নিয়ে নইব বলি নিয়ে তা আপনার মুখ কালো হয়ে যাবে নাতির গো।
হ্যাঁ ইউনিস স্কুলের বসি
বুদ্ধি।
দুগা হলারে বিয়া করাইছে, অনুষ্ঠান হয়েছে, কে গেছিল, কার নিছে,
একটু বসে যদি পারল ইউনিস স্কুলের বসি
আত্মীয় কে,
ইউনিস গুলি এসব গুলি বসে না
ডাক্তার ইউনুস নিয়ে আত্মীয়।
ডাক্তার ইউসুফ।
হুম
সাচ্ছি সারি আইডিতে সারি ডিলিট করে গেছে দশ মিনিট
কিলে
সাড়ে ছয়টা বেশি।
এই হোলা অগত মানে বলি নিয়ে গেছে আপনার
বসিটা বাড়িছে
হুম
কর্মচারী না, দুই হোলার সামনে অস্বীকার বাপ বলি অস্বীকার করে গেছে,
বানাচ্ছে আর মেয়ে সাদা
এনে বানাইছে ব্যানার
এটা রেকর্ড হয়ে গেছে না আল্লাহর দপ্তরে।
ডিজাইন করছে
জীবনে বাপ কইছে না, এনে নাতিরা যায় দাদা খাও, কোন রিস্তা কস তোরা দাদা?
মজা লাগে না কিছু।
হুম আর কথা না গা
হুম
এটা যাবে।
সেটাও কথা নাই কইতাম চাইছি আর মনে কথা না কইছি।
হুম
কত বড় জঘন্য অন্যায় করছে রমজান শরীফের দিন আল্লাহর দরবারে,
মনোযোগ গভীর তাহলে তাহলে বুঝতে পারছি মনোযোগ গভীর ইফতার নিয়ে।
বুঝলে না।
হুম
হ্যাঁ,
এটা কি ধরা খাইতো না?
এটা আল্লাহ।
আর প্রমাণ হয়ে যাব।
বলে আলহামদুলিল্লাহ ঘুরে না আমরা পড়াই।
এক ধমক দিছে, ধমক উকা দিছে,
হুম হ্যাঁ বাকি বাইরে হয়েছে দাদা জানা হয়েছে।
ধমক দিছে তখন পুরা জানা খালি খালি করিয়া লাগছে,
হুম
পুরা ধমক দেন যা মানে সতর্ক করছে সিগন্যাল।
হুম
হ্যাঁ
হুম যেরকম কর্ম করবে সেরকম ফল আসবে।
তুমি ঠিক আছে, আমার কথা আমার কথা ঠিক আছে।
হুম ভাইয়া বলতে হবে কার্টুন দিচ্ছি।
ওগুনে রাতের মানে তিনটে বাজে বাবার বললাম শেষ দিচ্ছে।
হ্যাঁ
হুম
ঢোল ভাইয়া ল্যাংডাইন আছে, ঢোল ভাইয়া ল্যাংডাইন আছে।
আচ্ছা
তো ওগুনে কাপড় চোপড় ঠিক থাকে নিতে।
ঢোল বালা এখন ঠিক অনেক ভিডিও হয় তো টিকটকে অনেক ভিডিও হয়, মানে এমন ঢোল বানান ভাইয়া এখন সাইড দেবে শুধু নাইস বাই সাইড দেবে
হুম ঠিক থাকে না ভাই? এগুনে হুম
চালিয়ে যান,
ইয়ের ঘরে না হয়েছে দিদার,
সরাসরি লাইভ, এখানে কি ভিডিও।
চালিয়ে যান,
দিদার ঘরে না।
হুম
বেড়ে দেয় নাকি?
হুম
হ্যাঁ
আচ্ছা সায় তো লাগছে না,
নবীবের একটা গার্লফ্রেন্ড লাগবো, আপনারা যদি কেউ
কথা ঘুরে দিছে।
তো লাগছে না।
এ না ভুলে ঢুকিন না, আর একটা চ্যানেল রিচ ডাউন করে দিবেন, ঢুকিন না।
হুম হুম ভালো
নাম কি চ্যানেল এখন? ইফতারি করেন এই সময় খারাপ ভিডিও চাইবেন আপনি।
নাম টিজেমডি টেন কেন?
হ্যাঁ সাজেন ঠিক আছে।
হুম হুম
আপনি গাছ এটা আমার সাথে দুর্নীতি হচ্ছে, একেই নেট দি আমার ভিডিও সাইজ আছে।
আলি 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 টিজেমডি লেখা আছে ডিজে মদ খাবি না।
ভাই আপনার আপনজনকে একটু বক্তব্য দেন।
ঠ্যাং
আপনজন বলে
হুম হুম
হুম
একটু বাদলি জানি বাদলি জানি
সত্যি যতদিন আছে এতদিন দুনিয়ার উপরে করি গেছে আর
সবগুলো বড় আছে। T J M
হুম হুম
T J Kim B D T J M D
Facebook গাঞ্জা খাই সামনে হলে অ্যাডন রিক্স
কি কথা কোন আপনি?
টাকা দিয়ে দাও।
এখন আমাদের তৈদ বাইরে মাত্র তিনজন মানুষ দেখতেছে। সো গাইস আপনারা ওনাকে দেখেন, ওনার চেহারা অনেক সুন্দর।
ও এই কাজুর কে খাইতো না, কাজুর কার জিয়াদ
এরকম কারো কাছে গেছে ক্যামেরাম্যান।
এই মিক্স জিহাদে খাজন্য খায়। আরে এরে রে ক্যামেরাম্যান
এই দে কাজুর কেন
খাওয়ার খাইছি, খাইলাম না খাই।
হুম, বুঝছি, মিক্স দিয়ে।
আচ্ছা আমি
কি ওমা, এত দামি।
খান না, এই হুম খাজুর নেন, ধরেন আমরা খাজুর দিতেছি, আপনি দেন না, খাইবেন তো মিয়া, ধরেন।
হুম, আস্তে আস্তে জমে।
আজকের লাইভের আমাদের মূল নায়ক হচ্ছে আমাদের তৌহিদ ভাই, যাকে আপনারা সামনে দেখতে পাচ্ছেন।
এতলে এতলে ঠান্ডা হইতেছে জমে আস্তে আস্তে।
কাল্লাই
জোরে সোরে খাইব দেখে বেশি করে না।
তাহলে আমাকে খাওয়াইতে পারবি দেখেন তুই
না আমি এত কষ্ট করেন আপনাদের জন্য, আপনাদের ভিডিও বানায়।
দাদা আনি দিয়ে এক গ্লাস আর দুজন
আচ্ছা বিকেল
কি খাইব না এখন, সে খাইলে না থাকলে খাইতেন না।
না আমরা খাইতাম না বা খাইছি।
সাদা নেই তাহলে দিতে গেছে না যাই।
দেন আমাকে কিছু দেন। এই গাইস, এটা কিন্তু আমার লগে দুই নাম্বারে হয়ে গেছে, দেখছেন কোন দিছে। যাই হোক, হুম দুইটা লগে দুইটা জুতা বদলেছি, যাই হোক চেঞ্জ করে নিতেছি। আমাদের লাইভটা এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। সো আমরা মসজিদে যেতে হবে, আমাদের নামাজ পড়তে হবে। আমাদের লাইভটা এখানে সমাপ্ত।
তোলা আছে নি তোলার হোক দেখতো।